তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি যেই বক্তব্য দিয়েছেন তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। তিনি বলেছেন রাজনীতিকরা সরকারকে প্রশ্নবিদ্ধ করতে চায়, সরকারকে বিতর্কিত করার জন্য কাজ করছে। এটা একটা ডাহা মিথ্যা কথা। বরঞ্চ আমরা বলতে চাই যে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের আজকে লোভে ধরেছে, সমন্বয়কদের ভিতরে লোভ জেগেছে। যেই সমস্ত সমন্বয়করা বিগত দুই সপ্তাহে একই গেঞ্জি পরে তারপরে বিভিন্ন কর্মসূচিতে গিয়েছেন, যাহাদের চেহারার ভিতরে অসচ্ছলতা, দারিদ্র্যের ছাপ দেখা যেত, তাদের চোখে মুখে এখন তৈলাক্ত ছাপ আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে মানুষের মুখে মুখে শোনা যায় তারা এক একজন কোটি কোটি টাকার মালিক হয়েছেন। কয়দিন আগেও যারা টিউশনি করে দিন যাপন করতেন, পরিবারকে চালাতেন, তারা আজকে হয়তো অল্প কয়েকদিনই আলাদিনের চেরাগ পেয়ে গেলেন। এটা কিন্তু ভাবার বিষয়। এজন্য বলবো যে কাছের ঘরে থেকে ঢিল ছুড়বেন না। ছাত্র জনতার আন্দোলনে আমরাও রাজপথে ছিলাম। আপনাদেরকে সামনে রেখে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, আমরা আমাদের ছাত্র সংগঠন, আমাদের সমস্ত জনশক্তি নিয়ে আমরা রাজপথে নেমেছি এবং সবার অংশগ্রহণে পাঁচই আগস্ট বাংলাদেশে গণতন্ত্র মুক্তি পেয়েছে, খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। আমরা লক্ষ্য করেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের পৃষ্ঠপোষকতায় নতুন নতুন রাজনৈতিক দল সৃষ্টি করার প্রচেষ্টা চলছে। এখন জনগণের মধ্যে প্রশ্ন উঠেছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার কি ওয়ান ইলেভেনের ফটোকপি কিনা। কারণ ওয়ান ইলেভেনের সরকারও বাংলাদেশের তৎকালীন সময়ে মূলত বেগম খালেদা জিয়াকে রাজনীতি থেকে মাইনাস করার জন্য ব্যালেন্স হিসাবে শেখ হাসিনাকে গ্রেপ্তার করেছিল। পরবর্তীতে দেখেছি যে এই শেখ হাসিনাকেই তারা আবার ক্ষমতা দিয়েছে। কিন্তু তখনও আমরা দেখেছি যে নতুন নতুন রাজনৈতিক দল, কিংস পার্টি তারা প্রতিষ্ঠা করার জন্য বিভিন্ন মিশনে তারা নেমেছিলেন।
যেই ছাত্রদের দাবি ছিল কোটা সংস্কার, তারা আজকে রাজনৈতিক দল করতে যাচ্ছেন, এটা কিন্তু এদেশের বুদ্ধিজীবী সমাজ, সাধারণ মানুষের ভিতরে প্রশ্ন জেগেছে। তাদের এই লোভ, তাদের এই মোহ, তাদের এই ক্ষমতার লিপ্সা, এটা যেন আমাদের এই অর্জনকে প্রশ্নবিদ্ধ না করে। আমাদের পাঁচই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের যেই বড় অর্জনটি হয়েছে, সেই অর্জন যেন বিসর্জন না হয়। আমরা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে স্বাগত জানাই। প্রত্যেক নাগরিকেরই রাজনৈতিক দল করার অধিকার রয়েছে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যারা মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে ভাষা আন্দোলন, স্বাধীনতা আন্দোলন, স্বৈরাচার এরশাদের হাত থেকে বাংলাদেশের মানুষকে রক্ষা, বিগত সতেরোটি বছর লক্ষাধিক মামলায় কোটি কোটি আসামি হয়ে যারা ফেরার জীবন যাপন করেছেন, যারা গুম, খুন, অপহরণ সহ বাংলাদেশের খুনি হাসিনার সমস্ত অত্যাচার, নির্যাতন, আয়নাঘরকে সহ্য করে আজকে এই জায়গায় এসেছেন, তাদেরকে যারা প্রশ্নবিদ্ধ করতে চায়, তারা ভিন্ন কোনো মতলব নিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তারা নতুন কোনো মিশন নিয়ে, তারা অন্য কারো দ্বারা পরিচালিত হচ্ছে বলে আমি ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান মনে করি।